নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, তো এখন ঘড়িতে সন্ধে 6টা 10-15 বাজে। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। মাম্মামকে এখনও আমি পড়াতে বসিনি, তো মাম্মাম বলল যে একটুখানি টিভি দেখে নিই তারপরেই পড়তে বসবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তুই ততক্ষণ একটু টিভিটা দেখে নে। তো ও সেই মতোই টিভিটা দেখছে, আর এখন ও নাচ করবে টিভিতে গান চালিয়ে ওর মতো করে, ওই জন্য এদিক থেকে গামছাটা নিয়ে গেল। তো ও করুক ওর নাচ, সেই সাথে ওর নাচটাও একটু প্র্যাকটিস হয়ে যাবে। ও তো স্যার যে গানের নাচ শেখায় সেইগুলো তো নিজে থেকে প্র্যাকটিস করে না, টিভি ওই উল্টোপাল্টা গান চালাবে দিয়ে ওর মতো করে ও নাচবে। মানে স্যার যে স্টেপগুলো দেয় বা সেইগুলো কিছুতেই ও প্র্যাকটিস করবে না। আমি যখন ধরে করাবো তখনই ও প্র্যাকটিস করবে, না তো ও অন্য অন্য গান দেবে দিয়ে নিজের মতো করে ওই যে গামছা নিয়ে মানে একটু ঢং করে নাচবে। তো হচ্ছে যেই গানটা শুনবে সেই গানটা ও পারছিল না সার্চ করতে, তো আমার কাছে রিমোটটা নিয়ে এসেছিলো, তো আমি ঠিকঠাক করে ওকে দেখিয়ে দিলাম। আর অনেকগুলো নাইটি কাচা হয়েছিল, সে তো তোমরা দেখেইছিলে, আগের দিন ছাদের উপর মেলে দিয়েছিলাম, সেগুলোই সব ভাঁজ করছি। অনেকটাই টাইম লেগে গেছিলো, তো ভাঁজ করতে তো টাইম লাগে, আর তার থেকেও বড় বেশি টাইম লাগে আমার এই জায়গার জিনিসগুলো জায়গায় রাখতে। তারপরে মাম্মাম এসে বললে যে মা দেখো দাঁতে কি হয়েছে, তো এই আর কি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে আমি কিচেনে এসেছি। মামাম আজকে বিকেলবেলায় চিকেন হয়েছিল, তো চিকেনের আলু আর চিকেন দিয়েও মুড়ি খেয়েছিল, তার জন্য ওকে আর সন্ধ্যাবেলায় দুধ দিলাম না। আমি হচ্ছে একটু কফি খাবো ভাবলাম, তার জন্য এই যে কাপে চিনি আর একটু কফি দিয়ে নিচ্ছি। তারপরে আগের দিনের দুধ থেকে গেছে, মাম্মাম তো ওই দুধ খেতে চায় না, তো অনেকটা করে এখন দুধ থেকে যাচ্ছে, তো তার জন্য ভাবলাম একটু কফি খাই। তো এই যে এটা আগের দিনের দুধ, আর ওই পাশের বাটিতে দেখছো ওটা আজকের দুধ, তো ওটা জাল দিয়ে রেখে দিলাম। আর এই যে এটা দিয়ে কফি করে নেব, তো কফিটা করে তারপরে মাম্মামকে পড়াতে বসবো। ও এখনও টিভি দেখছে, আমি কফিটা নিয়ে যাব, বন্ধ করব টিভি, তারপরে ও গিয়ে পড়তে বসবে, না তো আমি যতক্ষণ না যাব ততক্ষণ ও পড়তে বসবেই না। আর এই যে কফিটা প্লাস্টিকের মধ্যেই রাখা আছে, বাড়ির থেকে অমনভাবেই নিয়ে এসেছিলাম, তো অমনভাবেই আছে, কৌটোয় এখনও ঢালা হয়নি। আর আমার এদিকে কফি রেডি হয়ে গেছে।
ঠিক আছে, করে নাও।
মাম্মামকে পড়িয়ে নিয়ে আমরা দুজনে রাতের খাবার খেয়ে নিয়েছি। খাবার পরে আমি যে কাজগুলো করি আজকে ভাবলাম তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। তো খাওয়া দাওয়া করে ওদিকে তো বাসন টাসন ধুয়ে কিচেনের জানালা বন্ধ করে দিয়ে এসেছি। তারপরে এই দিকে এসে অনেক কিছু এদিক ওদিক এলোমেলো হয়ে থাকে, যেমন মাম্মামকে পড়াই, স্টাডি টেবিলটা নিচেই থাকে, মাম্মাম যে ওই যে খেলা করছিল গামছা নিয়ে এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল, ওগুলো একটু গোছগাছ করে নিয়ে এবারে জানলা দরজাগুলো সব বন্ধ করে দেবো। তো এদিকের এই জানলাটা বন্ধ করে দিলাম। আর এখন এইদিকে একটা জানালাই খুলি, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে বৃষ্টি হলো না সবে, তার জন্য যদি খুব গরম পড়ে তখন দুটো জানালাই খুলে রাখি। তারপরে এইদিকে এই স্টোর রুমের জানালাটাও বন্ধ করলাম। আর এবারে দরজাটা বন্ধ করব।
তারপরে জিরো লাইটটাকে জ্বালিয়ে মাম্মামকে এবারে ফ্রেশ করিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। আর সেই সাথে আমিও কিন্তু ফ্রেশ হয়ে গেছি, এখনও চেঞ্জ করিনি। তো এরপরে একটু এসিটা অন করব। আমি আগে হচ্ছে মাম্মামকে খাওয়াতে বসতাম, তার আগে অন করে দিতাম, কিন্তু এখন যেহেতু একটু গরমটা কমে গেছে তার জন্য একেবারে ঘরে এসেই অনটা করি। তারপরে বিছানাপত্র পাতবো, আর ওদিকে মাম্মাম খেলছে ওর মতো করে।
এখন আমি টাকা টোয়ার খাবো, টাকা টোয়ার হলো। এখানে 5 4 3 1 2 21 22 আছে। আমাদের ওখানে নাম্বার আছে, একটা ইয়েলো বক্স আছে, একটা রেড বক্স আছে। ওখান থেকে একটা মানুষ একটা বল বের করলো, ওয়ান কালো থেকে হোয়াইট টার থেকে বের করলো, সোনা টার থেকেও বের করলো।
তোমরা শুনতেই পেলে ওর মতো করেও কি বক বক করে গেল। আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না, আমি হুঁ হুঁই করে গেলাম আর ওর কথাগুলো শুনছি, সেটা ওকে বোঝাতে চাইলাম। তো এই আর কি, আমার বিছানাপত্র পাতা কমপ্লিট। মশারিটা টাঙাবো, কিন্তু তার আগে এই যে পাশ বালিশের কভারটা আগের দিন তোমাদেরকে দেখেছিলাম পরানো হয়নি, তো আজকে বার করেছি। আর যে বিছানার চাদরগুলো কেচেছিলাম ওগুলো ভাঁজ করে শোকেসের মধ্যে রেখে দিয়েছি।
22 3 3 2 3 4
এই মাম্মা, এই মাম্মা, মাম্মা, ওই পাপোশটা এখানে পাততো,
কই পাবাস?
ওই দাও ফ্যান।
কি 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 কি
নে গুড নাইট কর।
party party.
হ্যাঁ ভগবান।
Good night,
আচ্ছা ফ্রেন্ডসদের বলো গুড নাইটটা।
good night, good night, good night. আমি মা ডে গুড।
হুম, হ্যাঁ
আমার ও এটা কি বলো, বলছি আমাদের স্কুলে লেখা আছে ডে ডে আর নাইট নাইট।
কি বল না। ইয়েস, নাইট মানে রাত্রি, তাহলে ভালো রাত্রিটা কে বলবে?
Bye bye না, হ্যাঁ
গুড মানে ভালো, নাইট মানে রাত্রি, মানে রাতটা তোমার ভালো কাটুক, বুঝেছো?
ভালো রাখছি, ভালো রাখছি।
তো চলো এখন ঘড়িতে বাজে 9:35, আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট।
কমপ্লিট চুরি পড়া।
তখন নাইটিগুলো ভাঁজ করেছিলাম, এই যে এখানে রেখে দিয়েছি। তো চলো আজকের মতো এটুকুই।
আমি ডানা পাতা পড়ি, ডানা পাতা পড়ি।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর মাম্মাম এখন বাথরুমে যাবে।
আচ্ছা, পড়াশোনা করে একটুখানি দিবি দেখি সকালে তারপরে স্নান।
হ্যাঁ। হ্যাঁ, কালকে স্কুল আছে।
কালকে মাথায় জল দেবে, যে মুখে জল দেবে, দিয়ে জল ঢালবে যখন, না তোমাকে জল ঢালতে একদমই হবে না।
হ্যাঁ।
আমি একটা বাটি করে জল, মানে যে একটা খেলনা আছে বড় না, ও থেকে জল ভরবো, দিয়ে তোমাকে বলবো মা ঢেলে দাও, তুমি ঢেলে দেবে, দেখবে পুরো।
হুম। আয়, ঠিক আছে, ঠিক আছে, চুপ করো। ঠিক আছে, চলো, বাই বাই, শুভরাত্রি।
Bye bye, good.